Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 30শে জুন রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 12টার মতন। তো রান্নাবান্না, নিরামিষ রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। তো এখন আমি ম্যাক্সেরটা এপাশে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ম্যাক্সের এখানে মাংসটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে কিন্তু আমাদের জন্য এনেছে আজকে দেশি মুরগির মাংস, তো সেটাই কিন্তু করছি। ঠিক আছে, সুন্দর করে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিব। আর তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কিন্তু চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে একটু গরম জল দিয়েছি। তো চলো এরপরে খাওয়া দাওয়া করে একদম তোমাদের সাথে দেখা করছি।
হ্যালো এভরিওয়ান, তো স্নান করে খাওয়া দাওয়া কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে রেডি হব, রেডি হয়ে যাব kalki movieটা দেখতে। তো চলো, তোমাদেরকে তো ফার্স্টেই বলেছিলাম যে kalki movieটা দেখতে যাব। তো চলো ওখানে যাব, রেডি হয়ে নিই আগে। আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, এখন আপাতত নেই। তো দেখা যাক বৃষ্টি কত দূর হয়, মানে যাওয়ার টাইমে না হলেই ভালো। তো চলো রেডি হয়ে নিই ঝটপট করে, কারণ অনেকটাই বাজে এখন, 3:30-এর মতন বাজে, আর 5টার সময় আমাদের শো টাইম। তো 4টার মধ্যে বেরিয়ে যাব আমরা। তো চলো। তো এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেলাম, এখন বেরিয়ে পড়বো। এখন বাজে 4টের মতন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ড্রেসটা, জিন্স পরে নিয়েছি, তো দাঁড়াও দেখাচ্ছি। এই যে জিন্স আর টপ। তো চলো।
তো আমিও রেডি হয়ে গিয়েছি আর সুরজিৎও কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারপর দুজনে মিলে বেরিয়ে পড়লাম। এখন প্রায় 4টার ওপরেই বাজে, মানে 4টা 15-20-র মতন বাজে। দেরি হয়ে গেল বেরোতে বেরোতে, ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আসলে কী বলো তো, একটু মিস করতে চাচ্ছি না আর কি ব্যাপারটা। মানে মুভি দেখতে গেলে না প্রথম দিকে মিস হয়ে গেলে কিছু টাইম, তখন না মানে ভালো লাগে না। এর জন্য প্রথম থেকে একটু আগে গেলে ভালো হয় আর কি, সেইটাই। তো যাই হোক, কিছু করার নেই। আর আমাদের টিকিট তো বুক করানোই ছিল আগের থেকেই, সেজন্য অতটাও প্রবলেম হবে না আশা করা যায়। আর দেখো বাইরে কিন্তু একদম মানে আকাশটা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছিল যে এক্ষুনি হয়তো বৃষ্টি পড়বে, বাট আনফর্চুনেটলি বৃষ্টিটা হয়নি। ভালোই হয়েছিল বৃষ্টিটা হয়নি, নয়তো তো সমস্যা হয়ে যেত। তারপরে দেখো আমরা এখন পৌঁছে গিয়েছি। তো আমরা আজকে এসেছি মেট্রো মলে। এখানে জয়া সিনেমা হলে এসেছি আজকে সিনেমা দেখতে। এর আগে SVF-এ গেছিলাম, এখানেও দেখেছি আগে, তো তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়েছে কিনা ঠিক বলতে পারছি না। তো যাই হোক, তো এখানে এসে আমরা জানতে পারলাম যে আমাদের মুভি টাইমটা অ্যাকচুয়ালি 5:30টার সময়, তো সেই জন্য অনেকটা টাইম একটু বসে থাকতে হয়েছিল। ভালোই হয়েছিল, ভেবেছিলাম যে 5টার সময়। তো যাই হোক, তারপর এখানে দেখো বসে রয়েছি, এখনও মুভি শুরু হয়নি, মানে লোকজন আসছিল। থিয়েটার মানে পুরো হলটা কিন্তু একদম মানে ভর্তি ছিল, ফুল একদম, মানে এতটাই এসেছিলো। মানে যদি আমরা এসে টিকিট করাতাম তাহলে হয়তো ঠিকঠাক ভালো সিট পেতাম না। তো যাই হোক, আমরা তো আগের থেকেই বুক করিয়ে নিয়েছি। তো সবাই এখন এন্ট্রি নিচ্ছে, মানে অনেকে, মানে পুরো ফুল প্যাকড আপ ছিল একদম। তো যাই হোক, তো এরপরে কিন্তু মুভি শুরু হয়ে গিয়েছিল। আর এখন আমি যে তোমাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু ইন্টারভেল দিয়েছিল। তো সুরজিৎ গিয়েছিল কিছু খাবার আনতে, কারণ একটু খিদে পেয়েছিল। আর সবাই দেখো মোটামুটি যাচ্ছে, কারণ ইন্টারভেল ছিল যেহেতু সেজন্য সবাই যাচ্ছে। আমি যাইনি, আর সুরজিৎ গিয়েছিল কিছু একটা খাবার আনবে, কারণ খিদেও পাচ্ছিল দুজনে সেই কারণে। তো তারপরে ও এখানে দেখো চিকেন প্যাটিস নিয়ে চলে এসেছে, আর এটা এখন এনজয় করবো। আর তার সাথে মুভিটা তো দারুণই হয়েছিল। তোমরা যারা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, কারণ যথেষ্টই ভালো মুভিটা। তো মাঝখানে আমি একটু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, আসলে মুভিটা এতটাই কনসেন্ট্রেট করছিলাম যে অ্যাকচুয়ালি কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, একটু মনে পড়েছিল সেজন্যই আর কি ক্লিপটা নেওয়া হয়েছে। তবে এই টাইমটা আমার এই সিনটা দারুণ হয়েছিল, মানে ভীষণই ভালো লাগছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে সবাই তো একদম চিল্লাচিল্লি করছিল এই টাইমটাতে, আর দারুণই লাগছিল এই টাইমটা, মানে প্রভাস তো একদম ফাটাফাটি লাগছিল এই টাইমটাতে। তো যাই হোক, মুভিটা দেখে নিই পুরোটা, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো মুভির রিভিউ আমার মতে তো একদম ভালোই লেগেছে, তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই গিয়ে একবার দেখে নিতে পারো। তবে হ্যাঁ, ইন্টারভেলের আগে পর্যন্ত একটু বোরিং লাগতে পারে, বাট পরে তো একদম দারুণ। তো এরপরে দেখো আমরা বেরিয়ে এখানে ফানটা নিয়েছি আর একটা জলের বোতল। তো এরপরে চলে যাব বাড়িতে। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। এখন বাজে ওই রাত 9টার মতন। মুভিটা অ্যাকচুয়ালি 5:30 শুরু হয়েছিল, মানে 8:30 পর্যন্ত হয়েছিল। তো তারপরে দেখো আমরা বাড়িতে চলে এসেছি আর বিরিয়ানি কিনে নিয়ে এসেছি, ঠিক আছে। তো ও বলছিল যে বিরিয়ানি খাবে সেই কারণেই। তো চলো বিরিয়ানিটা এনজয় করি। আর আজকের এই সুন্দর ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটিতে কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করো বেশি বেশি করে। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.